শুক্রবার একটি গণমাধ্যমে সংবাদ বেরিয়েছে, সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের ব্যক্তিগত কর্মকর্তা আতিক মোর্শেদ নগদের নানান দুর্নীতির সঙ্গে জড়িয়েছেন। এই সংবাদটি দ্রুতই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুরু হয় নানান আলোচনা সমালোচনা। এবার এ বিষয়ে নিজেই মুখ খুলেছেন নাহিদের এক সময়কার ব্যক্তিগত কর্মকর্তা আতিক মোর্শেদ। এ বিষয়ে তিনি কি বলেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি ফেসবুকে লেখেন, আমি আতিক মোর্শেদ, বর্তমানে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফায়েজ তায়েব আহমেদ মহোদয়ের ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে কর্মরত আছি। নগদ ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটির ম্যানেজ সার্ভিসের দায়িত্ব থার্ড ওয়েভ টেকনোলজি নামে একটি প্রতিষ্ঠানের। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের পর একুশ আগস্ট বাংলাদেশ ব্যাংক নগদে প্রশাসক নিয়োগ বিষয়ে অভ্যন্তরীণ আদেশ জারি করে। বাংলাদেশ ব্যাংকের সেই প্রশাসক নিয়োগের আদেশের বৈধতাকে চ্যালেঞ্জ করে নগদের স্বতন্ত্র পরিচালক মোহাম্মদ সাফায়েত আলম গত বছরের দোসরা সেপ্টেম্বর একটি রিট আবেদন দায়ের করেন, যাতে নগদে প্রশাসক নিয়োগ কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে গত বছরের সতেরো সেপ্টেম্বর রুল জারি করেন হাইকোর্ট। চূড়ান্ত শুনানি শেষে দু হাজার পঁচিশের ষোলো ফেব্রুয়ারি হাইকোর্ট রিটটি গ্রহণযোগ্য নয় বলে তা খারিজ করে রায় দেন। পরে হাইকোর্টের ওই রায় স্থগিত চেয়ে সাফায়েত আলম আপিল বিভাগে আবেদন করেন, যা আপিল বিভাগের চেম্বার আদালতে সাত মে ওঠে। সেদিনই আপিল বিভাগ নগদে প্রশাসক নিয়োগ নিয়ে হাইকোর্টের দেওয়া রায় আট সপ্তাহের জন্য স্থগিত করেন। আলোচনার শুরু মূলত এখান থেকে। এই মাসের সাত মে আদালতের রায়ের পর বাংলাদেশ ব্যাংকের প্রশাসক নগদ থেকে চলে যান এবং সাফায়েত সাহেব নিজেকে নগদের সিইও হিসেবে ঘোষণা করেন। নগদ থেকে এ বিষয়টি আমাদের জানানো হলে ডাক বিভাগ থেকে আমরা কি করতে পারি সেটি নিয়ে আলোচনা শুরু করি। আমাদের কাছে তথ্য আসে সাফায়েত আওয়ামী লীগ গংয়ের সাথে সংশ্লিষ্ট এবং তিনি নগদের দায়িত্বে থাকলে নতুন করে অস্থিরতা তৈরি হতে পারে। সাফায়েত সাহেব নগদে নতুন করে কোনো প্রকার অস্থিরতা যাতে না সৃষ্টি করতে পারেন সেজন্য তাকে গ্রেফতারের কথা আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাই এবং সিআইডির সহায়তা নেই। সাত তারিখের পর থেকে সাফায়েতকে গ্রেফতারে সিআইডি কর্মকর্তারা আমাদের সার্বিক সহায়তা করেছেন। একটি সূত্র মতে আমরা জানতে পারি তিনি দেশের বাইরে চলে গেছেন। এরই পরিপ্রেক্ষিতে অধিকতর তদন্তের স্বার্থে গত আঠারোই মে নগদের ডেপুটি সিইও মুইজ সাহেবকে সিআইডি তার বাসা থেকে সিআইডি অফিসে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে, তার ফোন, ল্যাপটপ জব্দ করেছে এবং তদন্ত এখনও চলমান রয়েছে। যাই হোক, এরপর আমরা ডাক বিভাগ থেকে তড়িৎ পদক্ষেপ নেই এবং সাফায়েতকে সরিয়ে গত উনত্রিশ মে ডাক বিভাগ থেকে ডাক অধিদপ্তরের পরিচালক জনাব আবু তালেব সাহেবকে প্রশাসক হিসেবে দায়িত্ব অর্পণ করা হয়, যাতে করে নতুন কোনো লুটপাট না হয়। এই ছিল সংক্ষিপ্ত মূল ঘটনা।
আমার বিরুদ্ধে মানব জমিনের রিপোর্টার লিখেছেন, আমি নগদে নিয়মিত অফিস করি, সিইওর চেয়ারে বসি। এটি একটি ডাহা মিথ্যা কথা। আমি নগদে গিয়েছি মাত্র দুইবার, আঠারো মে এবং বিশে মে, তাও অফিসিয়াল কাজে। সেখানে ডাক বিভাগের কর্মকর্তারাও ছিলেন। নগদের সিসিটিভি ক্যামেরা চেক করলেই তা প্রমাণিত হবে। সেই মিটিংয়ে নগদকে কিভাবে স্টেবল করা যায়, কার্যক্রম সচল রাখা যায়, এসব বিষয়ে আলোচনা হয়েছে। আমি মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা হিসেবে সেখানে উপস্থিত ছিলাম মাত্র। এই মিটিংকে জনৈক সাংবাদিক সাহেব রুদ্ধদ্বার বৈঠক হিসেবে উপস্থাপন করেছেন, যা হাস্যকর। আমার বিরুদ্ধে আরেকটি অভিযোগ, আমি আমার ওয়াইফকে নগদের একটি পদে বসিয়েছি। আমার বক্তব্য হল, আমার ওয়াইফ স্বীয় মেধা এবং যোগ্যতায় নগদে আবেদন করেছেন। নগদ কর্তৃপক্ষ তার পূর্বের অভিজ্ঞতা, মেধা এবং যোগ্যতার মানদণ্ড অনুসরণ করে তাকে সেখানে শর্ত সাপেক্ষে অস্থায়ী চাকুরি দিয়েছে। উল্লেখ্য, আমার ওয়াইফ ইতোপূর্বে গুলশান একটি স্বনামধন্য ল ফার্মে তিন বছর যাবৎ কর্পোরেট লয়ার হিসেবে কাজ করেছেন। তার একাডেমিক রেজাল্টও কর্পোরেট কোম্পানিগুলোতে ফাইট দেওয়ার মতো। তিনি তার নিজের যোগ্যতাতেই সেখানে চাকরি করছেন, যদিও এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। আমার বিরুদ্ধে আরেকটি অভিযোগ, আমি নাকি নগদ থেকে একশো পঞ্চাশ কোটি টাকা সরিয়েছি। টাকা সরানোর অভিযোগ পাওয়ার পর ডাক বিভাগ থেকে নগদের কাছে পরিচালনা ব্যয় ও যাবতীয় বিলসহ দুই মাসের হিসাব জানতে চেয়েছিলাম। সেখানে জানতে পারি সব মিলিয়ে অ্যাকাউন্ট থেকে ওঠানো হয়েছে আনুমানিক তেতাল্লিশ কোটি টাকা। এর মধ্যে কোম্পানির পরিচালনা ব্যয়, বেতন ভাতা, ভাড়া, ভেন্ডর বিল সবই রয়েছে। মানবজমিনকে অনুরোধ করব অভিযোগের পক্ষে প্রমাণ উপস্থাপন করতে, অর্থ সরানোর খাতগুলো উল্লেখ করতে। কোনো একক সংস্থা নয়। নতুন সিইওকে ত্রিপাক্ষিক একটা রেফারেন্স করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে ইতোমধ্যে মন্ত্রণালয় থেকে। উল্লেখ্য যে এগারো থেকে সাতাশ মে সময়কাল ছাড়া বাকি সময় নগদের পরিচালনা বাংলাদেশ ব্যাংকের অধীনেই ছিল। আমি বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোকে আহ্বান জানাব, তারা যেন এই ইস্যুতে অধিকতর তদন্ত করেন। আমি ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা হিসেবে আমার মন্ত্রণালয় এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বার্থ সংরক্ষণের জন্য সর্বোচ্চটুকু দিয়ে কাজ করেছি। আর আমার বিরুদ্ধে এরকম অপপ্রচার করে আমার পথ চলাকে বাধাগ্রস্ত করা যাবে না। ধন্যবাদ।